হাততালি মারো তো বাবা।
তো বন্ধুরা দেখো, এটা হচ্ছে gosap। তো আমি তো ভাবলাম প্রথমে কুমির, যখন যে জায়গাটা ছিল সেখানে আমি দেখে ভাবলাম যে কুমির এটা।
বাহ, ওই তো মুখ নড়াচ্ছে কিন্তু,
তো এই ছেলেটাই কিন্তু এটাকে কোলে ঠিক এইভাবে তুলেছে, এতটা হাইট, আমি দেখে অবাক।
তুমি বাবা একটু লড়াও তো বাবা। হ্যাঁ দেখো লড়াচ্ছে কিন্তু
তো আমি সেই কারণে বললাম যে ভাই তুমি একবার নিয়ে আসো, এটাকে একটা ভিডিও বানাই। তো দেখো কোলে তুলেছে, কত বড় হাঁ করছে, দেখো কতটা বড়, মানে পুরো কুমিরের মতো সাইজ একদম।
এখন কিন্তু হা করছে।
বাবা। ওকে একটু আশীর্বাদ দাও তো বাবা,
তো আমি ওই ভাইকে বলার পরে ও ভাই বললো তুমি এখানে আসো, আমি বললাম, ওখানে তো যাওয়া যাবে না কাদায়। তো এটা হচ্ছে এই যে জায়গাটা, এটা হচ্ছে জায়গাটার নাম হচ্ছে তোমার ময়দান, যেটা বলে ময়দানের যে আদিবাসী পাড়া আছে
একটু ধন্যবাদ জানাও। ওরে বাবা বাবা,
ও আর ইয়ে নেই, দম শেষ হয়ে এসছে, দম শেষ হয়ে এসছে।
সেই জায়গায়, ময়দান আর কানপুরে আদিবাসী পাড়ার ঠিক কাছে, ওই আদিবাসী পাড়াতেই আর কি।
ওর বাবা একটু খেতে চাইছে।
তো দেখো কত বড়, অনেকটা বড় সাইজ একদম। তো তোমরা এটা কী নামে জানো আমাকে কিন্তু কমেন্ট করে জানাবে। তোমরা দেখো ভিডিওটা দেখো একবার।
ঠিক আছে, চলো আসছি তাহলে।
ছেলেগুলো হাততালি নাই মারছে, তাই জন্য বাবার রাগ ধরে গেছে।
তো দেখো কত ছেলে, দেখো এখানে সব ছেলেপেলেরা সব রয়েছে এখানে, এনজয় করছে এরা। ঠিক আছে,
একটু হা করে, একটু হা করে জোহার করে দাও বাবাকে।
তুমি তো হা করছে।
হ্যাঁ তোমাকে আশীর্বাদ দিচ্ছে, আশীর্বাদ আশীর্বাদ। দেখো বাবা,
তাহলে তোমাদের প্রোগ্রাম কোথায় হচ্ছে? এখানটা দিয়ে হচ্ছে নাকি?
হ্যাঁ
তো বন্ধুরা দেখো নখগুলো, দেখো নখটা আবার দেখি দাও একবার। ওরে বাবারে, সাংঘাতিক নখে ওরে।
নখগুলো বাবা দেখাও তো বাবা, এনজয় করে দাও বাবা, বাবাকে একটু দেখাও।
তো কতটা লম্বা হবে এটা?
দেখো বাবা তোমাকে রাগ হচ্ছে কিন্তু বাবা, তোমাকে দাদা তোমাকে রাগ করছে বাবা।
কতটা লম্বা হবে? হ্যাঁ, আমার রাগ করছে না?
হ্যাঁ
আচ্ছা, তাহলে ওর সময় হয়ে যাচ্ছে আর বোঝা যাচ্ছে।
ওর সময় হয়ে গেছে।
এই যে
উনি সীতা লাগাই পে।
মাথায় ওটা কি, ওটা ইয়ে রক্ত বেরিয়ে গেছে নাকি ওটা?
রক্ত নয় বাবা, এটা হচ্ছে আমার বাবার আশীর্বাদ।
আচ্ছা আচ্ছা
বাবা তুমি রাগ করো না।
আচ্ছা, বলছি ইয়ে নখটা মানে মানে মারাত্মক ধার আছে না এটা?
এটা হচ্ছে বাবা, বাবা তুমি একটু লেজটা একটু ঘাটিয়ে একটু দিয়ে দাও বাবা, একটু লড়িয়ে একটু দাও বাবা।
বাবা কত লোক।
বাবা দেখো একটু বাবা আমার লড়াচ্ছে, লেজটা লড়াচ্ছে।
তো বন্ধুরা দেখো এই আদিবাসী পাড়াতে এখানে মোটামুটি এখানটায় ওদের পিকনিক টিকনিক হয়, তো ওরা এটাকে ধরে নিয়ে রেখেছে আপাতত। আর আজকে এই পরবটা হয় এই জায়গাটাতে। তোমাদের পরব ছিল নাকি এখানটাতে?
হ্যাঁ আজকে দাদা পরোটা শেষ।
বাহ, আজকে পরবটা শেষ, ওরা আনন্দ করছে।
হ্যাঁ
আর এটা ধরেছে কত সুন্দরভাবে দেখো, কোলে রয়েছে ওদের।
কোলে হচ্ছে আমার বাবা এটা।
মাছ গলকে হ্যাঁ ñele।
বাবা অত রাগ করো না, দাদা তোমাকে দেখাচ্ছে, ইউটিউবে দেখাবে,
হ্যাঁ, অনেক লোকে দেখবে এটা। আরে আরে এটা কি, এটা কি, এটা gosap তো নাকি?
অনেক লোকে দেখবে। হ্যাঁ gosap না, এ হচ্ছে আমাদের আসল বাবা।
এমনি কামড়ায় না? না দেখছি তাই। বেশ হাঁ করছে এখন, এখন কিন্তু হাঁ করছে।
এখন কিন্তু হাঁ করছে
ওই যে হাঁ করছে।
বাবা।
আর খাওয়া দাওয়া কি করে তাহলে?
খাওয়া দাওয়া হচ্ছে, এটা হচ্ছে ট্যাংরা।
কি খায়? ট্যাংরা।
ঠিক আছে, বাই বাই।